তো গাইজ, গেমে এসছে নতুন ইভেন্ট লাক রয়্যালে।
I'm the undying flame.
এ বান্ডেলটা আমার খুব ভালো লাগছে, একে বের করতে হবে। আমার কাছে টোকেন আছে তোমার, দেখো 111টা লাগবে, 9টা টোকেন। তখন কি করবো আমরা, চলো একটা কিডনি বেচে দিয়ে আসি। কিডনি বেচে দিয়ে আসে ডায়মন্ড নিয়ে আসি। আগে একটা কিডনি বেচে ডায়মন্ড নিয়ে আসি, তারপরে বান্ডেলটা বের করব এটা। তো গাইজ দেখতে পাচ্ছ ডায়মন্ড, একটা কিডনি বেচে ডায়মন্ড নিয়ে চলে এসেছি। তো বান্ডেলটা এখন বের করব। তো ফার্স্ট স্পিন 90 ডায়মন্ডের, ঠিক আছে। যদি ডাইরেক্ট বেঁধে যায় তো খুবই ভালো, যদি না বাঁধে এক্সচেঞ্জ করে নেব। তো চলো প্রথম স্পিন করে দিই। নেহি মিলা রে ভাই। তো চলো আমরা এটা এখন এক্সচেঞ্জ করে নিই। এটা কেমন লাগতেছে গাইজ তোমরা বলো। ওপি লাগছে আমার কাছে। তোমরা যদি বের করতে চাও অনেক ডায়মন্ড লাগবে। আমার কাছে আগেকার টোকেন ছিল বলে আমি বের করছি। তো এক্সচেঞ্জ, কংগ্রাচুলেশন। ওপেন করবো না এখন, চলো একে এখন আনবক্স করে দেখা যাক কেমন লাগতেছে।
I'm the undying flame.
কোথায় গেল, কোথায় গেল বক্সটা? ইকুপ করে ফেলি।
I'm the undying flame. I'm the undying flame.